নববধূ ইভা ও মুন্না যখন বাবাকে সালাম করতে যাবে তখনই বাদশা সাহেব সরে গিয়ে বলল, খবরদার মুন্না, তুই আমাকে স্পর্শ করবি না, তোর মতো কুলাঙ্গার ছেলে আমার দরকার নেই। বাবা বাদশা সাহেবের মুখে এমন কথা শুনে মুন্না বলল, বাবা কি বলছো এসব? যে ছেলে বাবার অবাধ্য হয়ে নিজের মতো করে চলে এমন ছেলের দরকার নেই আমার। তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যা। বাবা, আমি তোমার একমাত্র ছেলে, তাছাড়া তুমি ভুলে যেও না তোমার যত ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য সবকিছু আমার নামে করা। তুমি চাইলেই আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না বাবা। মুন্নার কথা শুনে বাদশা সাহেব রাগান্বিত হয়ে বলল, তুই কি বলতে চাচ্ছিস? মুন্না হাসতে হাসতে বলল, বাবা তুমি আমার নববধূ ইভাকে যদি মেনে না নাও তাহলে আমার কিছুই করার নেই, আর তুমি যদি আমার সাথে একসাথে না থাকতে চাও তাহলে তোমার জন্য বাড়ির দরজা খোলা আছে, তুমি চাইলে এক্ষুনি চলে যেতে পারো। বাদশা সাহেব নিজের একমাত্র ছেলে মুন্নার মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। ছেলের কথার উত্তরে বাবা কি বলবে কিছুই বুঝতে পারছে না। এমন সময় ইভা বলল, মুন্না তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বাড়ি গাড়ি সবকিছু যখন তোমার নামে তাহলেই বিরক্তিকর বুড়োটাকে বাসায় রেখে লাভ কি? ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি বের করে দাও। হ্যাঁ চলো ভেতরে চলো। আর বাবা তোমাকে আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, তুমি চাইলে আমাদের বাসার নিচের গ্যারেজে থাকতে পারো, আর না চাইলে চলে যেতে পারো। বলে মুন্না ইভার হাত ধরে বেডরুমের দিকে চলে যায়। বাদশা সাহেব নিজের ওরসজাত সন্তানের এমন ব্যবহার দেখে নিজের দু চোখে বিশ্বাস করতে পারছে না যে তার ছেলে তার সাথে এমন দুর্ব্যবহার করবে। বাদশা সাহেব ছেলের প্রতি অভিমান, ঘৃণা, লজ্জা নিয়ে কোনো কিছু চিন্তা না করে রুম থেকে বেরিয়ে গেল। মমিন খান অফিসে বসে আছে। এমন সময় বাদশা সাহেব মমিন খানের রুমে প্রবেশ করে। মমিন খান বাদশা সাহেবকে দেখে চেয়ার থেকে উঠে বাদশা সাহেবকে জড়িয়ে ধরে উল্লাসিত কণ্ঠে বলতে লাগলো, বন্ধু তুই এতদিন পর আমার অফিসে কি মনে করে? বাদশা সাহেব কোনো কথা না বলে মনমরা হয়ে দাঁড়িয়ে রইল। মমিন খান বাদশা সাহেবকে একরকম নিশ্চুপ দেখে জিজ্ঞাসা করলো, কিরে বাসার, তোকে এরকম দেখাচ্ছে কেন, কি হয়েছে? বাদশা সাহেব একটা চেয়ার টান দিয়ে বসে বলল, বন্ধু আমার জীবনের সব অর্জন আজ শেষ হয়ে গেছে। আহা, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বল কি হয়েছে তোর। বাসার সাথে সাথে মমিন খানের দিকে আর চোখে তাকিয়ে বলল, লক্ষ কোটি টাকার মালিক বাসার এখন রাস্তার ফকির। যে সন্তানের জন্য বাসার এত কিছু করেছে আজ সেই বাসার সন্তানহীন। বাসার সাহেবের মুখে এমন কথা শুনে মমিন খান অবাক হয়ে বলল, বন্ধু কি হয়েছে একটু বুঝিয়ে বলতো শুনি। তুই জানিস তো ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমার একদম ভালো লাগে না। বন্ধু সেই দিনের কথা তোর মনে আছে যেদিন তুই আমাকে অনেক বুঝিয়েছিলি, বলেছিলি জীবন কখনো এক জায়গায় থেমে থাকে না, তুই আবার বিয়ে কর, নতুন করে সংসার কর। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে বাসার সাহেব ও তার বেস্ট ফ্রেন্ড মমিন খান। ইমা বেগম পাশের চেয়ারে বসে খাবার পরিবেশন করছে। মমিন খান বলল, ভাবি আপনার হাতে গরুর মাংস কিন্তু দারুণ হয়, ভাইজান একটু মাছের তরকারিটা নিয়ে দেখুন, আপনার জন্য স্পেশাল করে রান্না করেছি। বাসার সাহেব মমিন খানের প্লেটে মাছের তরকারি দিতে দিতে বলল, আচ্ছা মমিন, তাহলে তোর ব্যবসার খবরাখবর কি বল শুনি। আসলে বন্ধু ব্যবসার অবস্থা আগের মতো নেই, সব সিস্টেম পরিবর্তন হয়, ব্যবসার অবস্থা খুবই মন্দা। বাসার সাহেব বলল, এজন্যই তোকে আমি বলেছিলাম তুই যদি আমাকে একটু সময় দিতি তাহলে আমার জন্য ভালো হতো, আর তোর কোনো রিস্ক থাকতো না। তোমরা তো খেতে বসেছো, ব্যবসা বাণিজ্যের হিসাবটা তো পরে করলেও পারো তাই না? ইমা বেগমের কথায় মমিন খান হাসতে হাসতে বলল, ভাবি সেটা কি আপনার জামাই সাহেব বোঝে?
ও তো ব্যবসা ছাড়া কিছুই বোঝে না। মমিন খানের কথা শেষ হতে না হতেই বাসার সাহেব বলল, মমিন, তুই এখন জোট বেঁধেছিস তোর ভাবির সাথে, তাই না? ঠিক আছে, দেখবো কতদিন তোর ভাবির সাথে জোট বেঁধে থাকতে পারিস। বলেই তারা হাহা করে হাসতে লাগলো। মুন্নার বয়স যখন চোদ্দ কিংবা পনেরো, তখন মুন্নার মা ইমা বেগম এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরও ইমা বেগমের শরীরের কোনো উন্নতি হচ্ছে না। মেডিকেলের বেডে মৃত্যু যন্ত্রণায় ইমা বেগম ছটফট করছে। ইমা বেগমের পাশে দাঁড়িয়ে আছে মমিন খান ও বাসার সাহেব। ইমা বেগম বাসার সাহেবের হাতটি ধরে বলল, ওগো মুন্নার বাপ, আমার সময় হয়তো শেষ, আমি আমার ছেলেকে তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি আমাকে কথা দাও, তুমি আমার ছেলেকে কখনো কষ্ট দিবে না। দেখো মুন্নার মা, তুমি এমন কথা বলো না, চুপ করো এখন, তোমার কিচ্ছু হবে না। ভাবি, আল্লাহকে ডাকুন। ভাইজান, আপনার বন্ধুকে দেখে রাখবেন, আমার সময় শেষ। আহা ইমা, তুমি চুপ করো। এরপর আর ইমা বেগম কোনো কথা বলেনি। এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইমা বেগম। ড্রয়িং রুমে মন খারাপ করে বসে আছে বাসার সাহেব। এমন সময় মমিন খান এসে বাসার সাহেবের পাশে বসে বলল, দেখ বন্ধু, এভাবে সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকাটা একদমই ঠিক হচ্ছে না। বাসার সাহেবের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। কান্না করতে করতে বলল, আমার সবকিছু শেষ হয়ে গেছে বন্ধু, কি হবে আমার ছোট্ট ছেলেটার? মমিন খান বাসার সাহেবকে সান্ত্বনা দিয়ে বলল, দেখ বন্ধু, তোর ছেলেটা এতটা ছোট না যে কোনো কিছু বুঝতে পারে না। আর তাছাড়া আমি তোকে অ্যাডভাইস করব যত তাড়াতাড়ি সম্ভব একটা বিয়ে করে ফেল। ছেলেটাকে দেখাশোনা করার জন্য হলেও একটা মায়ের দরকার আছে। তাছাড়া একটা পরিবারে একজন মা থাকা অত্যন্ত জরুরি। না মমিন, আমি সেটা করতে পারবো না। ইমার অবর্তমানে আমি অন্য কোনো নারীকে মেনে নিতে পারবো না। সেদিন মমিন খান বাসার সাহেবকে অনেক বুঝিয়েছিল, কিন্তু বাসার সাহেব মমিন খানের কোনো কথাই শুনল না। বাসার সাহেব নিজের ছেলের সুখের জন্য সেদিন দ্বিতীয় বিয়ে করা তো দূরের কথা, উল্টো নিজের সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু ছেলে মুন্নার নামে দিয়ে দিয়েছিল। আমার সেই ছেলে আজ আমাকে বাসা থেকে বের করে দিয়েছে বলে বাসার সাহেব হাউমা করে কান্না করতে লাগলো। বাসার সাহেবের মুখে এমন কথা শুনে মমিন খান চমকে ওঠে। মমিন খান যেন মুখের ভাষা হারিয়ে ফেলেছে। কি বলে সান্ত্বনা দিবে বাসার সাহেবকে কিছুই বুঝতে পারছে না। যে ছেলের জন্য বাসার সাহেব জীবনে দ্বিতীয় বিয়ে করেনি, সেই ছেলে আজ বাসার সাহেবকে বাড়ি থেকে বের করে দিয়েছে। মমিন খান কোন রকম নিজেকে সামলে নিয়ে বলল, বাসার, তুই চল আমার সাথে, আমি তোর ছেলে মুন্নার সাথে সরাসরি কথা বলতে চাই। বাসার সাহেব বলল, না বন্ধু, যে ছেলে আমাকে বাসা থেকে বের করে দিতে পারে সেই ছেলের সাথে আমি দ্বিতীয়বার আর দেখা করতে চাই না। কিন্তু মমিন খান নাছোড় বান্দা, মমিন খান যা বলে তা করে ছাড়বে। অনেক জোরাজুরির পর মমিন খান বাসার সাহেবকে নিয়ে মুন্নার সাথে দেখা করার জন্য অফিস থেকে বেরিয়ে গেল। বাসার সাহেব ও মমিন খান রুমে প্রবেশ করে দেখে রুমের ভেতর কেমন জানি এলোমেলো হয়ে আছে। সোফার বেডশিট, ফুলদানি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ঘরের একরকম ভাঙচুর অবস্থা দেখে বাসার সাহেব ও মমিন খান কিছুই বুঝতে পারছে না। মমিন খান ও বাসার সাহেব আস্তে আস্তে রুমের ভেতরে প্রবেশ করতে লাগলো। হঠাৎ বাসার সাহেবের কানে ভেতরের রুম থেকে ভেসে আসলো, কেউ আছো? আমাকে বাঁচাও, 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 বাঁচাও। চিৎকার শুনে বাসার সাহেব ও মমিন খান ভিতরের রুমের দিকে এগিয়ে গেল। ভেতরের রুমে প্রবেশ করে মমিন খান ও বাসার সাহেব চমকে ওঠে। তারা দেখতে পেল মুন্নার হাত পা বেঁধে মুখে কস্টেপ লাগানো, নাকে মুখে ক্ষতবিক্ষত চিহ্ন। বাসার সাহেব ও মমিন খান দৌড়ে গিয়ে মুন্নার হাত পায়ের বাঁধন খুলে দেয়। মুন্না তার বাবা বাসার সাহেবকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো।
মমিন খান বলল, কি হয়েছে মুন্না, তোমার এই অবস্থা কেন? কে করেছে তোমার এই অবস্থা? মুন্না কান্না করতে করতে বলল, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ওই মেয়েটার পাল্লায় পড়ে তোমার সাথে যাতা ব্যবহার করেছি। বাবা তুই শান্ত হ, আগে বল তোর এই অবস্থা কে করেছে? মুন্না বলল, বাবা তুমি বাড়ি থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পর রুমে প্রবেশ করে কয়েকটা ছেলে। আমি কিছু বুঝে ওঠার আগেই আমাকে মারধর করতে শুরু করে। একটা সময় আমি বুঝতে পারলাম এই ছেলেগুলোর সাথে আমার স্ত্রী ইভা সরাসরি যোগাযোগ রয়েছে। তারা এভাবে বড়লোকের ছেলেদের প্রেমের ফাঁদে ফাঁসিয়ে তাদের বাসা বাড়িতে প্রবেশ করে তারপর সময় সুযোগ বুঝে তাদের পুরো টিম নিয়ে বাড়িতে আক্রমণ করে, বাড়ির সব টাকা পয়সা সোনার গহনা লুট করে নিয়ে যায়। মুন্না কান্না করতে করতে কথাগুলো বলল, ও বাবা দেখো, আমাদের বাড়ির সবকিছু নিয়ে গেছে, একটা টাকার নোট পর্যন্ত রেখে যায়নি। বাবা ওরা আমাদের সবকিছু নিয়ে গেছে বলে আবারও কান্না করতে লাগলো। বাসার সাহেব বলল, টাকা পয়সা নিয়ে গেছে তো তাতে কি হয়েছে? আমার সবচেয়ে বড় সম্পদ তোকে তো রেখে গেছে। আমার টাকা পয়সা কোনো কিছুই চাই না, আমি শুধু আমার একমাত্র ছেলে মুন্নাকে পেয়েছি, এতেই আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকুর জানাই। বাবার মুখে এমন কথা শুনে মুন্নার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। যে বাবার সাথে এত খারাপ ব্যবহার করে একটা বাজে মেয়ের জন্য বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে, সেই বাবার কাছে তার মূল্য কোটি কোটি টাকার চেয়েও বেশি। সেটা মুন্না ভাবছে আর নির্বাক দৃষ্টিতে বাসা সাহেবের মুখের দিকে তাকিয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, বাবা হচ্ছে বটবৃক্ষের ছায়ার মতো, তাই বাবাকে কখনো অবজ্ঞা করবেন না। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনায় মোশাররফ হুসাইন মৃদুল, পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।